আজকে এক জানুয়ারি, নতুন বছরের নতুন বই। তুমি বই পাইছো? কোন ক্লাসে পড়ো?
কি
তৃতীয় উচ্চ। তোমার রুল কত হয়েছে?
সাত।
আগে কত ছিল?
আগে আছে তিন চব্বিশ।
চব্বিশ। চব্বিশে থেকে সাত আইছো, ভালোই তো। তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ফাইভ উঠবো এবার, বই দিত না,
বই দিত না? তোর বই নাই?
বই দিত না, বই দিব স্যারে,
বই কি কম নাকি?
বই সারে দিব, বই আইলে।
বই আইলে দিব। বই পাইছো নতুন বই? দেখি বইগুলি দেখি। হুম, অনেক সুন্দর। তৃতীয় শ্রেণী উঠে গেছো, ঠিক আছে। রুল কত তোর? তোমাদের বইগুলি দেখি। কোন ক্লাসে? এটা তৃতীয় শ্রেণী, এখানে সবাই তৃতীয় শ্রেণী দিতেছে। নতুন বই পেয়ে সবাই খুব আনন্দ পাচ্ছে। আসসালামু আলাইকুম। চুয়ান্ন নং কাশিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে আজকে পয়লা জানুয়ারি নতুন বই, নতুন বছরের নতুন বই, ছাত্রদের মাঝে নতুন বই বিলি করা হচ্ছে। ভালো করে দেখে নিয়ে যাও, পরে আবার কাইন্দ না। সবগুলো দিছে বই?
আমার তো
হাতে ন। তোমার নাম আরাফাত, ওই না আরাফাত দিছ?
হ্যাঁ। হুম,
হুম, কয়টা পাইছো বই?
ছয়টা।
সবগুলো দিছে?
হ্যাঁ।
তাহলে এক দূর দিয়ে বাড়ি যাও,
না, বন্ধু লাগিয়ে
বন্ধু লেখা রয়েছ।
কত দিকে
দেখি তোমার বইগুলি, দেখি সবগুলি দেখি, কি সুন্দর করছে বইগুলি। ইংলিশ টুডে, ইসলাম শিক্ষা,
ইসলাম শিক্ষা, গণিত।
তারপরে প্রাথমিক গণিত।
না,
পড়া লাগতো না? হুম, তোর বইগুলি দেখি একটু, দাঁড়া দাঁড়া একটু দেখি। দেখুন উজ্জ্বল কোন ক্লাসে পরীক্ষা হয়েছে? সেভেনে পরীক্ষাতে ফেল করছে। এটা একটা আসলে একটা।